আইটেমের জন্য হচ্ছে যে মুরব্বী আইটেম মাত্র আশি টাকা জোড়া, এগুলো মুজো পায়ে পরে মুরব্বীরা গ্রামগঞ্জের শীতের দিনে।
মুরব্বি আইটেম আশি টাকা জোড়া।
হ্যাঁ, তারপরে ইয়াং খুবই ভালো কোয়ালিটির মাল এগুলো, মোটা, খুবই মোটা মাল এগুলো, এই শীতের আইটেম, শীতের আইটেম।
আচ্ছা, তারপরে বেটার একটা জুতা, কিন্তু পাতলা না, পাতলা। হ্যাঁ, শীতের আইটেম মুজা দিয়ে পড়তে পারবে, মুজা মুজা ছাড়াও পড়তে পারবে।
মাল কিন্তু হালকা মাল, মাল কিন্তু ভারী না, এগুলো হালকা মাল, মাত্র একশো পঁচিশ টাকা, একশো তেইশ টাকা, তেইশ টাকা।
দাম কত বললেন? একশো পঁচিশ টাকা, একশো তেইশ টাকা। ওকে, বাচ্চাদের বেল্ট মাল, বাচ্চাদের বেল্ট মাল খুব সাতান্ন টাকা।
তারপরে যে বাচ্চাদের বেল্টালা মালও আছে, এই যে মাত্র সাতান্ন টাকা, সাতান্ন টাকা। এগুলো মোজা দিয়ে পড়তে পারবে, বিভিন্ন সাইজ আছে, কালার আছে, সব তো দেখানো পসিবল না, জাস্ট একটা করে স্যাম্পল দিলাম।
এরা মোজা দিয়েও পড়তে পারবে বাচ্চারা, পসিবল না। ওকে, তারপর কোনটা দেখাবেন?
তারপরে হচ্ছে গ্রামগঞ্জে পায়ে যে শীতের দিনে পড়তে পারবে, সামনে যেহেতু শীত, তাহলে এখন আমাদের মূল আকর্ষণ হচ্ছে শীতের।
ওকে,
এগুলো হচ্ছে মোজা পায়ে সামনে শীতে পড়তে পারবে।
কত দাম? কত দাম?
এগুলো হচ্ছে মাত্র একশো দশ টাকা, দশ টাকা।
একশো দশ টাকা।
আর কম দামি চাইলে কম দামিও আছে, মাত্র সত্তর টাকা জোড়া। যে এগুলা, এগুলো হচ্ছে মোজা পায়ে পড়তে পারে, সত্তর টাকা জোড়া, আপনি একশো টাকা বিক্রি করেন।
ভাই কালারটা সেরকম কালার। ও কালার তো আরো আছে না, তিনটা কালার আছে না, একটা সাইজ আছে।
এগুলো কালার আছে, আরো কালার আছে, অবশ্যই কালার আছে, তিনটা কালার আছে, চারটা সাইজ আছে, আবার ছোট বড় গ্রুপ আছে, মাত্র সত্তর টাকা।
কত করে এটা? মাত্র সত্তর টাকা জোড়া।
জি জি।
ওকে,
হচ্ছে এই যে এইগুলো নতুন কিছু মাল আসছে, এই যে দেখেন কালার দেখেন, মাল মাটের মালের কোয়ালিটিটা দেখেন, খুবই মোটা মাল, মাত্র নব্বই টাকা জোড়া, মাত্র নব্বই টাকা জোড়া, খুবই মোটা মাল।
ওয়াও, সেরকম মাত্র নব্বই টাকা জোড়া। ওয়াও, ভাই আমার পরিচয় দিলে কি কোনো ডিসকাউন্ট থাকবে কিনা?
অবশ্যই ডিসকাউন্ট আছে, আপনার পরিচয় দিলেও ডিসকাউন্ট আছে। আর যারা এত দূর থেকে গ্রামগঞ্জ মফস্বল থেকে যারা ঢাকায় আসবেন আমাদের উদ্দেশ্যে, তাদের জন্য অবশ্যই একটা বিশাল ডিসকাউন্ট আছে। আমি চাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই বলতে হবে, বলা লাগবে না, ইনশাল্লাহ সবার জন্য ডিসকাউন্ট।
বলতে হবে যে মিজান ভাইয়ের ইউটিউব চ্যানেল দেখে আসছি বা ফেসবুক দেখে আসছি। না, সবার জন্য ডিসকাউন্ট বলতে হবে, কিভাবে চিনবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ কিভাবে চিনবেন, হ্যাঁ অবশ্যই বলে সবার জন্য ডিসকাউন্ট আছে।
বলতে হবে যে মিজান ভাইয়ের ইউটিউব দেখে আসছে।
আর তারপর দেখাই যে ঢালাটা মাল আছে, এগুলো হচ্ছে কাদায় খুব ভালো ই পায় আর কি, বৃষ্টি বাদলার জন্য এগুলো পড়তে পারে, এগুলো খুব ভালো কোয়ালিটি।
ওকে, আচ্ছা, হ্যাঁ, কত করে এগুলা?
এগুলো মাত্র ষাট টাকা, এটা ষাট টাকা।
ষাট টাকা জোড়া,
আবার এটা কালোটা আছে মাত্র আটান্ন টাকা।
আটান্ন টাকা।
জি, এদিকে দেখেন কি কালেকশন আমার কাছে, এগুলো অন্য কোথাও পাবেন না, অন্য কোথাও পাবেন না ইনশাল্লাহ, সবার সাথে কমে দেবো ইনশাল্লাহ।
ওয়াও, প্রচুর কালেকশন। আচ্ছা, তাই
তারপর এই যে দেখেন মাত্র মাল পাঁচ আট মাল, পাঁচ থেকে আট পর্যন্ত বড় সাইজের মাল, সর্বোচ্চ সাইজ যেটা মাত্র বাহাত্তর টাকা, মাত্র বাহাত্তর টাকা।
মাত্র বাহাত্তর টাকা,
মিডিয়াম সাইজ আছে মাত্র বাষট্টি টাকা, জি মাত্র বাষট্টি টাকা।
মাত্র বাষট্টি টাকা।
তারপর পর্যায়ক্রমে দাম কমবে, ছোট বড়দের আছে।
ওয়াও, দারুণ। আস্তে আস্তে কমবে দাম,
তারপর এই যে দেখেন বড় সাইজের মাল মাত্র পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা,
আবার এটার একেবারে জিরো সাইজ আছে পঁয়ত্রিশ টাকা মাত্র।
পঁয়ত্রিশ টাকা।
জি,
ওকে, তারপর কোনটা দেখবো?
তারপর এই যে বাচ্চা কোয়ালিটি বড় সাইজ আছে মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা। তার মানে এক ডজনে তিনটা কালার পাবে।
তিনটা কালার পাবেন, চারটা সাইজ পাবেন, বিভিন্ন কালার আছে, সুন্দর সুন্দর কালার।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু এইদিকে দেখি, এদিকে দেখাতে অনেক
এগুলো আছে হচ্ছে মুরব্বীদের আংটা মাল, হ্যাঁ আংটা মাল, এগুলো ফিনিশিং খুব ভালো মাল, এগুলো মাত্র বাষট্টি টাকা, জি মাত্র বাষট্টি টাকা।
আংটা মাল মাত্র বাষট্টি টাকা। ওয়াও, দারুন, মাত্র বাষট্টি টাকা। এখানে বাবরও তো দেখা যাচ্ছে, বাবর আছে,
হ্যাঁ বাবরের মালও আছে, যেগুলো দেখেন কোয়ালিটি দেখেন মালের, মালের কি কোয়ালিটি, মাত্র সাতানব্বই টাকা, জি মাত্র সাতানব্বই টাকা।
কোয়ালিটি অনেক ভালো, সাতানব্বই টাকা। কালার আছে তিনটা না?
তিনটা কালার আছে, চারটা সাইজ আছে। এই যে এটা হচ্ছে আপনার খানের মাল মাত্র তেষট্টি টাকা, জি মাত্র তেষট্টি টাকা।
আচ্ছা, পাশেরটা কি? এটা খানের মাল তেষট্টি টাকা।
জি কালার আছে, তিনটা কালার আছে, চারটা সাইজ আছে।
কালার আছে কয়টা? চারটা সাইজ আছে।
জি এই যে আছে এটা হচ্ছে সোলার কোম্পানির মাল মাত্র চৌষট্টি টাকা।
ও, এটা কার? সোলার কোম্পানি, মাত্র চৌষট্টি টাকা।
জি তিনটা কালার আছে, চারটা সাইজ আছে।
আস্তে আস্তে দাম কমবে নাকি?
অবশ্যই এগুলো ছোটদের গুলো দাম কমবে।
ওকে, তারপরে
এই যে দেখেন কোয়ালিটি, কোয়ালিটির মাল এগুলো, মাত্র পঁচাত্তর টাকা জোড়া, মাত্র পঁচাত্তর টাকা জোড়া।
মাত্র পঁচাত্তর টাকা জোড়া। কালার পাবে কি একটাই নাকি চারটা সাইজ?
তিনটা কালার আছে, চারটা সাইজ আছে।
ভাই ওই যে উপরে দেখা যাচ্ছে দুই পিতা, এগুলো খুব চলে,
এগুলো খুব চলে মাল, এগুলো খুব রানিং মাল, মাত্র মাত্র আশি টাকা জোড়া।
রানিং মাল না? এটা সেলাই করা,
সেলাই করা মালের কোয়ালিটি দেখছেন কি মোটা মাল, এগুলো তিন মাস পরলেও কিছু হবে না, মাত্র আশি টাকা জোড়া।
বুঝতে। কত দাম? আশি টাকা।
হ্যাঁ, এই যেগুলো আছে আবার ষাট টাকা জোড়া, কালার আছে, দুইটা কালার আছে, চারটা সাইজ আছে, ষাট টাকা জোড়া।
কালার আছে না? ষাট টাকা জোড়া। ওয়াও, দারুন, ষাট টাকা জোড়া। এটা তিনটা করে কালার পাবে।
কালার পাবেন, হ্যাঁ অবশ্যই কালার পাবেন।
আচ্ছা, তারপরে এখানে দেখা যাচ্ছে ভাইয়া তিনটা,
এই যে এটা আছে, এটা হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা জোড়া, মালের অনায়াসে একশো বিশ টাকা বিক্রি, এগুলো খুবই কোয়ালিটিফুল মাল এগুলো,
মাত্র পঁয়ষট্টি টাকা জোড়া। আচ্ছা, এক কত দাম? পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা জোড়া।
মাত্র পঁয়ষট্টি টাকা। এটা কালার আছে আরেকটা, অনায়াসে বিক্রি।
এটা ভাই দেড়শো টাকা করে বিক্রি, এগুলো দেড়শো টাকা ভাইয়া,
তারপর আছে হচ্ছে যে এটা মাত্র সত্তর টাকা জোড়া, এটাও একশো বিশ টাকা বিক্রি করা যাবে।
মাত্র সত্তর টাকা জোড়া।
আমি যেরকম চাই কমে ইয়া কম লাভ করবো বেশি সেল করবো, আমিও চাই আমার কাস্টমারও কম লাভ করুক বেশি সেল করুক, আমার কাছ থেকে বেশি বেশি মাল নিক, ওনারও বেশি বেশি লাভবান হোক।
লাভবান হোক, তার মানে এখান থেকে কম দামে নিয়ে ওনার কম দামে কাস্টমারকে সেল করতে পারবে।
জি, ওনারাও কম দামে বিক্রি করতে পারবে। জি জি, কম লাভ করুক বেশি সেল হবে, পরিচিতি বাড়বে।
আচ্ছা ঠিক আছে, বেশি। ওকে, তারপরে কোনটা দেখাবেন?
তারপর আছে হচ্ছে যে আংটা মালে যেগুলো, জি এগুলো কিন্তু খুব চলে, দুইটা কালার আছে, এই দেখেন কালার, আপনাদের সামনেই কালার, দুইটা কালার আছে, মাত্র আশি টাকা জোড়া।
আংটা ভালো, আংটা মালগুলো চলে, দুইটা কালার না? এই দুইটা কালার আশি টাকা জোড়া,
এই যে দেখেন আমাদের পন্সের কোয়ালিটি, এইভাবে আপনার হচ্ছে তিনটা কালার থাকবে, চারটা সাইজ থাকবে, এগুলো হচ্ছে আপনার বান্ডিল করা থাকবে, বিভিন্ন কালার সাইজ মেলানো থাকবে। এই দেখেন কালার, তিনটা কালার থাকবে, চারটা সাইজ থাকবে।
তিনটা কালার একটার মধ্যে না?
এই দেখেন কালার, এই যে দেখেন কালার বান্ডিলে, এই যে ব্লু কালার, কালো কালার, চকলেট কালার, বিভিন্ন কালার সাইজ এগুলো মিলানো থাকবে।
ওয়াও, দারুন কালার গুলো না? কালার গুলো অনেক ফুটতেছে। ওয়াও ভাই, দাম কমাই দিতে হবে ভাই, দাম কমাই দিতে হবে।
অবশ্যই কমায় দিব, আপনার কথা যারা বলবে তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
কত ভাই, কত বলেন?
এটা থাকবে মাত্র আটচল্লিশ টাকা জোড়া, হাই কোয়ালিটির পন্স ভাই, মাত্র আটচল্লিশ টাকা জোড়া।
থাকবে মাত্র আটচল্লিশ টাকা জোড়া, আটচল্লিশ টাকা জোড়া।
দেখছেন কোয়ালিটি, ফিটার কোয়ালিটি, তিনটা কালার চারটা সাইজ পাবে।
একটার মধ্যে তিনটা কালার পাবে,
এই যে দেখেন, যারা হচ্ছে শীতকালীন সময়ে ভ্যানে করে দেখবেন তিন জোড়া একশো টাকা বিক্রি করে পন্স, তাদের জন্য আইটেম মাত্র বাইশ টাকা ঘরে পরার জন্য তিন জোড়া একশো টাকা ওনারা বিক্রি করতে পারবে।
মানে এটা ঘরের ভিতরে পড়ার জন্য। আচ্ছা, তিন জোড়া একশো টাকা বিক্রি করে,
আমার কাছ থেকে নিবে হচ্ছে মাত্র বাইশ টাকা জোড়া, মাত্র বাইশ টাকা জোড়া।
বাইশ টাকা জোড়া।
দেখছেন
তার মানে আপনার সত্তর টাকা তিন জোড়া পড়ে না।
তিন জোড়া পরে
ওনারা যদি ডাইটা বিক্রি করে একশো টাকা, তাও চল্লিশ টাকা লাভ হবে, লাভ করতে পারবে।
অনায়াসে চল্লিশ টাকা লাভ করতে পারবে ওনারা। দেখেন
আচ্ছা, এটার মধ্যে তিনটা কালার পাবে তাই না?
হ্যাঁ, তিনটা কালার হবে, চারটা সাইজ হবে। আবার পুরুষের পুরুষের আইটেম আছে আমার কাছে, এই যে দেখেন কালার, একেবারে ফার্স্ট ক্লাস এ গ্রেডের মাল, মাত্র হচ্ছে কি আপনার চব্বিশ টাকা জোড়া, চব্বিশ টাকা জোড়া পুরুষের বড় সাইজের পন্স।
আচ্ছা, তাহলে ছেলেদের, ছেলেদের কালার না? মাত্র চব্বিশ টাকা জোড়া বড়টা, আর ছোট নিলে আস্তে আস্তে কমবে।
জি, ছোট দিলে বিশ টাকা আছে, ষোলো টাকা, আঠারো টাকা আছে, বিভিন্ন সাইজ বিভিন্ন রকমের দাম আর কি।
আচ্ছা,
এটা হচ্ছে সর্বোচ্চ বড় সাইজ মাত্র চব্বিশ টাকা জোড়া।
ওটাই ভাই।
নব্বই দিনের গ্যারান্টি, তিন মাসের ফুল গ্যারান্টি, কার্ড সহ আছে, মালের কার্ড সহ আছে। তিন মাসের মধ্যে কিছু হবে মাল আবার সোজা রিটার্ন পাঠিয়ে দিবেন আপনারা।
কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার দুই ফিটার যে আইটেমটা মাত্র বিরানব্বই টাকা জোড়া, ইনশাল্লাহ সবচাইতে কমে দিব, তিন মাসের গ্যারান্টি, অনায়াসে দেড়শো টাকা বিক্রি করতে পারবেন, মাত্র বিরানব্বই টাকা।
মাত্র বিরানব্বই টাকা জোড়া, মাত্র বিরানব্বই টাকা জোড়া।
জি, তারপর তিনটা কালার পাবে।
এই তিনটা কালার পাবে
তারপর আছে হচ্ছে দেখেন নতুন কালেকশন, এগুলো হচ্ছে আপনার সারাদিন মানে তিন মাস পরলেও কিছু করতে পারবেন এগুলো, মাত্র এটা পঁচাশি টাকা জোড়া। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মাল, এটাও তিন মাসের গ্যারান্টি।
পঁচাশি টাকা জোড়া। আচ্ছা,
তারপর হচ্ছে কি আপনার যে আপার কোয়ালিটির মাল, এগুলো হচ্ছে কি আবার খোলা যায়, ছোট বড় করা যায়, খোলা যায়।
খোলা যায়, ছোট বড় করা যায়, মাত্র বিরাশি টাকা জোড়া।
এটা হচ্ছে গিয়ে মাত্র বিরাশি টাকা জোড়া, তিন মাসের ফুল গ্যারান্টি। সোল দেখছেন, এগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটির সোল।
হ্যাঁ,
আরো ডিজাইন আছে আমার কাছে, এই যে দেখেন এই যে দেখেন, ডিজাইনের অভাব নাই, ডিজাইন অনুযায়ী দামটা আলাদা আলাদা, কিন্তু ইনশাল্লাহ সবচেয়ে কমে পাবেন।
আরো ডিজাইন আছে। ডিজাইনের অভাব নাই। আচ্ছা, কত করে বলে দেন তো একটু?
আপনার আমার কাছে পঁয়ষট্টি থাকে এগুলো কালারিং মাল, এগুলো খুবই হেভি মাল, এগুলো এগুলো অনায়াসে তিন মাস পড়তে পারবে, তিন মাসের গ্যারান্টি তো থাকছে।
কালারিং মাল কত করে?
মাত্র হচ্ছে এটা আপনার আশি টাকা জোড়া।
আশি টাকা জোড়া,
যে বিভিন্ন কিন্তু কালার প্যাকেট করা হয়, কিন্তু কাস্টমার কিন্তু এইসব বিষয়গুলো জানে না, তাদের জন্য জানাই দিতেছি যে বিভিন্ন আমাদের একটা বান্ডেল হচ্ছে বারো জোড়া মাল থাকে, তিনটা চারটা কালার থাকে, চারটা সাইজ থাকে। আমি আপনাদের কালার গুলো বের করে দেখাই। এটা কিন্তু সম্পূর্ণ চায়না কোয়ালিটির মাল, বাংলা মাল কিন্তু চায়নার চাইতে বেটার এগুলা, একদম ফ্রেশ মাল।
একদম ফ্রেশ মাল।
এই দেখেন মালগুলো কি নরম, এই যে দেখেন কি নরম মাল।
ওয়াও, একদম ফ্রেশ, দারুন। একটা মাঝে তিনটা কালার।
এগুলো কিন্তু তিনটা কালার চারটা সাইজ।
কত করে দিচ্ছেন এগুলা?
এটা হচ্ছে মাত্র আপনার একশো টাকা জোড়া, সবার চাইতে কমে পাবেন এগুলা, সবার চাইতে কমে এগুলো আর কি।
মাত্র একশো টাকা জোড়া। সামনে বসে। আচ্ছা, একশো টাকা জোড়া, তিনটা করে কালার পাবে।
যে একশো টাকা জোড়া মাত্র, অনায়াসে দেড়শো টাকা বিক্রি এগুলো, চায়নার চাইতে বেটার কোয়ালিটি এগুলো।
আচ্ছা, বুঝতে পারছি, দারুন। এই এইটার মধ্যে পুরো তিনটা কালার, এইভাবে তিনটা কালার আছে, এই যে এইভাবে তিনটা কালার পাবে না।
তিনটা কালার আছে, যে আরেকটা কালার আছে, এই যে দেখেন তিনটা কালার পাবেন, চারটা সাইজ পাবেন।
আর একটা কালার একটু দেখেন আমাদেরকে, আর একটা কালার লাল কালার না, এই তিনটা কালার আছে।
যে আরেকটা কালার আছে হচ্ছে এই যে লাল কালার, জি তিনটা কালার পাবেন। হ্যাঁ এই যে দেখেন পাইছেন তিনটা কালার, দেখছেন আপনি তিনটা কালার।
হ্যাঁ, এই যে তিনটা কালার, আরেকটা দেখান, এই হলো তিনটা কালার।
এই যে আরেকটা কালার, জি এক ডজনের মধ্যে প্লাস চারটা সাইজ পাবে, জি মাত্র একশো টাকা জোড়া।
এই তিনটা কালার পাবে এক ডজনে। আচ্ছা, চারটা সাইজ। আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা? মাত্র একশো টাকা জোড়া।
জি
আচ্ছা প্রিয় দর্শক, একশো টাকা জোড়া পেয়ে যাবেন। ওকে, তারপরে এখানে কালারের অভাব নাই, ডিজাইনের অভাব না, আসলে সব তো দেখানো সম্ভব না। তিনি দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এই ফুল সম্ভব না, অনেক মাল আছে, কালার অভাব নাই না, প্রচুর কালার আছে।
সব বলা সম্ভব না, অনেক মাল, অনেক ডিজাইনের মাল, অনেক ডিজাইনের মাল। এই যে দেখেন কালার, এই যে কালার দেখেন, হ্যাঁ এই যে এগুলো মাত্র পঞ্চান্ন টাকা।
কত? পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা পেয়ে যাবেন এই নতুন কালেকশন।
আপনার কি মনে হয় না এগুলো একশো টাকা বিক্রি করা যাবে?
হ্যাঁ, অবশ্যই একশো টাকা বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ।
একশো টাকা বিক্রি করলে ইনশাল্লাহ চল্লিশ টাকা লাভ থাকবে।
কাস্টমাররা আসুক, আমি মনে করি আপনি অবশ্যই একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবেন আমার ইউটিউবের পরিচয় দিয়ে।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, এটার মধ্যে ওই একটা মডেল দেখা যাচ্ছে, এই একটা, এই একটা, এটা, এটা দেখা যাচ্ছে, এটা একটু হাই কোয়ালিটি, মানে একটু উঁচা টাইপের, একটু দেখতেও সুন্দর আছে না?
হ্যাঁ হ্যাঁ এই একটা মডেল আছে, এটা একটু হাই কোয়ালিটির মাল। হ্যাঁ এটা একটু উঁচা টাইপের। এই যে কালার আছে কিন্তু, কালার তিনটা কালার আছে, এটা কিন্তু দুইটা কালার আছে, বান্ডিল আরেকটা কালার পাবেন।
কয়টা কালার? তিনটা কালার আছে।
এটা হচ্ছে কি মাত্র তেষট্টি টাকা জোড়া, তেষট্টি টাকা জোড়া।
এটা হলো মাত্র তেষট্টি টাকা জোড়া।
দেখছেন আবার এই যে আরেকটা কালারও আছে, এগুলো আরেকটা বান্ডিল আরেকটা কালার পাবেন, এই যে বাঘছাপা কালার, এগুলোরও কিন্তু দুইটা কালার আছে।
হ্যাঁ, অনেক সুন্দর, দাম হলো আটষট্টি টাকা। ওয়াও, দারুণ।
সেম রেটের মাল আটষট্টি টাকা, আটষট্টি টাকা।
কত করে এইগুলো যা নিবেন আটষট্টি টাকা। হ্যাঁ
মিজান ভাই এই যে দেখেন কিছু পন্সের কোয়ালিটি, ফিতাগুলো দেখছেন, খুবই নরম ফিতা কিন্তু এগুলো, দেখছেন হাতে ভাঙা যায় এগুলো, খুবই নরম মাল, খুবই আরামদায়ক মাল।
হ্যাঁ,
এগুলো হচ্ছে মাত্র আপনার আপনি পাঁচচল্লিশ টাকা জোড়া, পাঁচচল্লিশ টাকা জোড়া।
এটা পাঁচচল্লিশ টাকা জোড়া দিবেন তো ভাই?
অবশ্যই অবশ্যই
পাঁচচল্লিশ টাকা জোড়া পেয়ে যাবেন প্রিয় দর্শক।
আমি দেখাতে শুরু করলে ইনশাল্লাহ তিন চার ঘন্টা শেষ করতে পারবো না। আমার কাছে অনেক রকমের কালেকশন আছে, দামি কম দামি। তো আপনারা কাস্টমার যারা আমার কাছে আসতে চান তারা অবশ্যই আসতে পারেন নির্দ্বিধায়। আমার কাছ থেকে আপনি ট্রান্সপোর্টের মাধ্যমে, Sundarban courier service, A J R parcel, Karatoya courier সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে মাল নিতে পারবেন, নির্দ্বিধায় আমার কাছে আসতে পারেন ইনশাল্লাহ। মিজানদার কথা বললে আপনারা একটা বড় একটা ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
আর কাস্টমার এই যে প্যাকেট, এইভাবে প্যাকেটিং পেয়ে যাবে, তাই না?
অবশ্যই এইভাবে প্যাকেটিং থাকবে, সাইজ থাকবে, কালার থাকবে, প্রত্যেকটা মালেরই কালার থাকবে, সাইজ থাকবে, যাতে কাস্টমারের বিক্রি করতে সুবিধা হয়।
আচ্ছা প্রিয় দর্শক, ভাইয়া কিন্তু আপনাদেরকে দাওয়াত দিছে।